এখন সময় হচ্ছে পাঁচটা একত্রিশ মিনিট। আমরা এখান থেকে সূর্য দেখব, সূর্য ওঠা। আর এখানে খুবই উঁচু, সো উঠতে খুবই ডিফিকাল্ট। এখানে অনেক উঁচু, নিঃশ্বাসের প্রবলেম।
ভিউয়ার্স, যারা একটু এজ বেশি বা যাদের নিঃশ্বাসের প্রবলেম, তারা কিন্তু এখানে কর্পূর বা যে কমলা লেবু আছে, কমলা লেবুর ছিলকাও এখানে নিয়ে এসে আপনার নাকের কাছে ধরলে অনেকটাই আপনাদের ভালো লাগবে এবং অক্সিজেনটা পেতে শুরু করবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এখানে অনেক নিঃশ্বাসের নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি, বাট ওঠা যাচ্ছে না। এখনো অনেক উপরে উঠতে হবে, আরও হয়তো তিনশো মিটার হেঁটে যেতে হবে।
Coffee please, black tea coffee.
একেবারে টাইগার হিলে চলে আসছি। আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে এই ব্লগটা। আর আজকে আমরা মেঘের সঙ্গে খেলা করবো ইনশাল্লাহ। দেখুন কত লোক এখানে, জনসমুদ্র। এই অপার্থিব সৌন্দর্য আসলে উপভোগ করার মতো সৌভাগ্য যাদের আছে তারাই এখানে আসবে।
ভিউয়ার্স, আজকে দার্জিলিংয়ের ফার্স্ট ডে আমার জন্য এবং এই নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য আমরা এসেছি টাইগার হিলে। আমরা আজকে ভোর চারটার সময় উঠেছিলাম। চারটা থেকে গাড়িতে করে এসে তখন আপনাদেরকে বলেইছিলাম যে পাঁচটা একত্রিশ বাজে, এখনও সূর্য ওঠে নাই, বাট সূর্য উঠা দেখার জন্যই এই জায়গাটাতে সবাই ভিড় জমায়।
সেই ঠান্ডা,
তো আমরাও ভিড় জমিয়েছি এবং এখানে এত বেশি ঠান্ডা আপনি কল্পনা করতে পারবেন না, হাত বরফ হয়ে যাচ্ছিল। যারা দার্জিলিংয়ে এসে সূর্য উঠা দেখতে চান তাদের জন্য বলছি, তাদেরকে এই জায়গাটাতেই আসতে হবে। আর এই জায়গাটার নাম হচ্ছে টাইগার হিল। তো অসংখ্য লোকজন, এই অসংখ্য লোকজনের ভিড়ে সূর্য দেখার মজাটাই হবে অন্যরকম। তো সঙ্গেই থাকবেন। আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসি, ওনারা আজকে আমাদের তিনটি সাইট সিন দেখাবে, তার মধ্যে এটা একটা ছিল।
সূর্য কি দেখা যাবে?
এরপরে আমরা বাতাসিয়া লুপ যাব, আরেকটা হচ্ছে টেম্পেলে যাব। প্রথমে মনে হয় টেম্পেলে যাব, তারপরে বাতাসিয়া লুপ যাব।
আমাদের কোনো আর ইয়া নাই, সূর্য জীবনও দেখা যাবে না।
সো আপনারা সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, স্কিপ করবেন না।
দেখছো কি রকমের, দেখছো কুয়াশা, একদম মেঘ। হ্যাঁ,
ওরা ছবি তুলে।
ভিডিও করা যায়। হ্যাঁ, তোমার একটু তুলি। টাইগার হিলটা দেখি। ইয়া ভিউয়ার্স, আমরা সূর্য দেখার অপেক্ষায় আছি, বাট মেঘের কারণে আর আকাশ খারাপ থাকার কারণে আসলে সূর্য দেখা যাচ্ছে না। তারপরে অপেক্ষা করতেছি আরো দশ মিনিট, দেখি কি অবস্থা হয়, যদি সূর্য দেখা যায়। ঠিক আছে, তাহলে আমরা কফি কফি দিয়েন। কফি কত বললেন?
Twenty five.
Twenty twenty. Okay নাও। आपका
ঠান্ডা নেই, কম ঠান্ডা, বাহার কম ঠান্ডা।
बाहर काम ठंडा।
হুম, নিজে Shaili.
आपका नाम क्या है? Shaili. Thank you Shaili.
Coffee coffee coffee
দারুণ গরম আছে তো।
coffee coffee coffee.
ওনারা ভিউয়ার্স, আমরা টাইগার হিল থেকে ব্যাক হয়ে যাচ্ছি। সো আমরা সূর্য দেখতে পারলাম না।
মনটাই খারাপ, কারণ হচ্ছে এখানে ওয়েদারটা এত খারাপ হয়ে যাচ্ছে আর এত বেশি ঠান্ডা আসছে, ফলে আর এখানে থাকা সম্ভব হচ্ছিল না। তাই আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। নেক্সট সিন করবো ইনশাল্লাহ, তবে আগে সুস্থ থাকতে হবে। যদি অসুস্থই হয়ে পড়ে যাই তাহলে আর এখানে এসে লাভ কী হলো, তাই আমরা নেমে যাচ্ছি। যখন আমি উপরের দিকে উঠছিলাম তখন কিন্তু নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল, আর আমার সঙ্গে যে আমার ওয়াইফ আছে সে তো উঠতেই চাচ্ছিল না, সে অসুস্থ হয়েই পড়ছিল, মানে মুখ একদম ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আর এখন নিচের দিকে যখন যাচ্ছি দেখলেন এক ভদ্রলোক কিভাবে দৌড়ে যাচ্ছে, আসলে দৌড়ে যাচ্ছে না, নিচের দিকে অটোমেটিকলি চলে যাচ্ছিলাম।
নিচে নামার জন্য মানে কোনো প্রবলেম হচ্ছে না নিচে নামার সময়, আর উপরে উঠতে গেলে নিঃশ্বাসের অনেক প্রবলেম হচ্ছে, যেহেতু গ্র্যাভিটি এখানে অনেক বেশি, আমাদের প্রায় এগারো হাজার ফিট উপরে, সে কারণে নিঃশ্বাস এবং মানে অক্সিজেনের কারণে আমাদের কিন্তু ফুসফুসে প্রবলেম হচ্ছে। তো এখন যেহেতু নেমে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। তো আপনারা যারা এখানে আসবেন টাইগার হিলে, তারা অবশ্যই যারা এজ একটু বেশি, আমার মনে হয় তাদের না আসাই ভালো, কারণ অনেক কষ্ট হবে। আর যাদের একটু বয়স কম, ইয়াং, তারাই আমি মনে করি এখানে আসা ভালো হবে।
मोबाइल अभी नहीं चलेगा।
এখন আমরা কোন ভিউয়ে যাচ্ছি?
कल है।
आप लोग वो टेम्पल में टेम्पल जाएंगे नहीं जाएंगे ना टेम्पल?
हाँ टेम्पल जाएंगे। हाँ तीनों सब जगह तीनों पूरा
পুরা।
आलू के
ওই टाइगर हिल बोल के इसको।
हाँ।
ये ठंडा नहीं है। हाँ।
মানে ওখানে হাত একদম বরফ হয়ে যাচ্ছে।
हाँ चला चलेगा। हाँ चला चलेगा।
ভিউয়ার্স, আমরা আজকে টাইগার হিলে গেলাম এবং আমার সঙ্গে দাদারা আছে, আমরা শেয়ারিংয়ে গেছি। তো আমরা খুবই এনজয় করলাম আসলে। যদিও আমি সূর্য দেখাতে পারিনি আপনাদেরকে, এটার জন্য আমি ভীষণ দুঃখিত। আসলে আকাশটা অনেক মেঘাচ্ছন্ন ছিল আর প্রচণ্ড ঠান্ডা ছিল, সে কারণে আসলে আমি থাকতেও পারলাম না। তো নেক্সট আমরা নেক্সট পয়েন্টে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা কোথায়?
घुमन बतासिया
বাতাসিয়া লুপ যাচ্ছি আমরা, তো আপনার সঙ্গেই থাকবেন।
नहीं निकलना चाहिए, गाड़ी गाड़ी वाला को देखना चाहिए। वो भी हमको देखता है, हम भी उसको देखते हैं, क्या है ना?
मुलाकात ऐसा ही मुलाकात होता है, पास में नहीं जाता है।
हाँ वो भी देखता है साला कौन सा जानवर गाड़ी पे आ रहा है, है ना?
हाँ, और हम भी देखते हैं।
हम भी देखते हैं साला क्या अच्छा दिख रहा है, है ना? सब बोलते हैं कि दारू रे।
साला पैसा खर्च कर नहीं, पैसा खर्च करके दिखाता है, अभी सामने देखा रहा है।
हाँ हाँ।
ओपन
जो चिड़ियाघर में दिखता है और जो खुला में दिखता है उसका
বলিনি আমি নেবো না, পাঁচটা ভাতও খেয়ে নিচ্ছি, পাঁচটা ভাত আমি খেয়ে নিচ্ছি, জানেন না পাঁচটা ভাত খানে না, পাঁচটা ভাত খানে না।
ভিউয়ার্স, আমি টাইগার হিলে যাওয়ার পথে আমাদের একটা কিন্তু টোকেন মানি দিতে হয়। এটা ফরেস্ট, যেহেতু ফরেস্টের, সেখানে ফরেস্ট থেকে আমাদের এখান থেকে সত্তর রুপি করে দিতে হয়েছে পার হেড।
বল বরটা কোনো হয় তো বলবি, বরটা বলি মেনে নেবো, আর আমার বরটা কিছু লাগে না, তুই তো সব নিবি আপনি বলবি।
साइबेरियन हस्की सब मिलेगा कुत्ता।
आपका घर में क्या है?
मेरे पास लोकल था, मर गया। मेरा घर में कुत्ता नहीं होता है, जब भी करता हूँ ना जब भी कुछ ना कुछ होता है उसका।
वहाँ अच्छा अच्छा, इसलिए इसलिए छोड़ दिया।
सूट नहीं करता है। हाँ सूट नहीं करता, छोड़ दिया।
हाँ, गोरू नहीं होगा तो दूध कहाँ से लाए ना?
हाँ।
মানে আমরা বাতাসি লুপে চলে আসছি কাছাকাছি।
ये घूम monastery Naveen,
দাদা আপকা নাম क्या है? Rabin. আপকা phone number?
eight three four eight three one eight nine eight three.
Viewers, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, দাদা আপনাদের সহযোগিতা করবে। সো আপনাদের অবশ্যই ফোন করবেন ইনশাল্লাহ যদি দার্জিলিংয়ে আসেন। Thank you. গাড়ির নাম্বার। আমরা একই সঙ্গে যাচ্ছি, ভাইয়েরা কলকাতায় বাসা এবং এরা সবাই আমার সঙ্গে আছে। আমরা এখন চলে আসছি আর একটু পরেই আমরা প্রবেশ করব। তো আসুন এবং ভিউজটা দেখাই। এখানে পাশে অনেক সুন্দর দোকান আছে, অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। গ্লাভস আছে সুন্দর।
ভিউয়ার্স, এই এটা একটা আসলে টেম্পল, এটার নাম হচ্ছে ঘুমমোনা স্ট্রিট।
হুম আসো।
সো এটা বুদ্ধিস্টদের টেম্পল, মন্দির আর কি, হ্যাঁ, বুদ্ধিস্টদের মন্দির।
হুম
সো আসেন আমরা ভালোভাবে দেখি এখানে আসলে কীরকম দেখতে, কতটুকু সৌন্দর্য আছে, কি কি পাওয়া যায় দেখি, আসেন। আজকের দিনের এটা আমাদের দ্বিতীয় সাইট সিন। সো আজকে আমরা তিনটা জায়গায় আমাদেরকে নিয়ে যাবে ট্রাভেল এজেন্সি, তার মধ্যে দ্বিতীয় স্পট এটা। আমরা প্রথমটা দেখেছি, সেটা হলো টাইগার হিল, এখন ঘুম মোনাস্ট্রি, আর নেক্সটটা হবে বাতাসিয়া লুপ। সো সঙ্গেই থাকবেন।
ওইটাই ঠিক আছে।
ভিউয়ার্স, আমি এই টেম্পলের ভিতরে প্রবেশ করলাম না। যারা বৌদ্ধ যারা আছে তারা এর ভিতরে গিয়ে তারা তাদের পূজা করে বা আরাধনা বা প্রার্থনা করে। সো এখানে আমরা গেলাম না, ভিতরে না যাওয়ার জন্য আসলে ভীষণ দুঃখিত। আমি বাহিরটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর আজকে তিনটা পয়েন্ট শেষ করার পরে ইনশাল্লাহ আমরা আজকে সারাদিনটা কেনাকাটা, আদার্স অন্যান্য জায়গায় নিজেরাই হেঁটে হেঁটে বা অন্যভাবে আমরা চলাফেরা করব। সঙ্গেই থাকবেন।
ये टेम्पल है, नाम क्या है?
इसको तो घूम मोनेस्ट्री बोलते हैं। <laughs> बुद्धिस्ट क्या लिखा उसमें? बुद्धिस्ट हमको इतना मालूम नहीं।
आप नहीं जानते, इधर रहते हैं। ओके।
जेंट्स।
বাইরে সুন্দর সুন্দর শাল আছে, দার্জিলিং এর শাল। হ্যাঁ হ্যাঁ, মাফলার এগুলো ভালো, এক কালার রঙিন কেন খুঁজে, এগুলোই ভালো। দেখো চয়েস করো।
ওয়ান সেকেন্ড,
কি বুঝবে ওরা?
দেখি দাদা
ফরেন না, শুধু ইস্পাত, শুধু ইস্পাত।
এদিকে আসো।
আশা করি ভিউয়ার্স আপনারা এই টেম্পলটা দেখতে পেয়েছেন, অবশ্যই আপনাদের ভালো লেগেছে। হয়তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন। এবং এখন আমরা নেক্সট সাইট সিনে যাচ্ছি। সাইট সিনটির নামটা বলে দেই আমরা, জায়গাটার নাম জায়গাটার নাম হচ্ছে বাতাসিয়া লুপ।
আর যারা এখনো দার্জিলিংয়ে আসেন নাই, আমি বলবো যে আপনারা অতি সত্বর চলে আসুন। আসলে দেশ ভ্রমণ না করলে বুঝতে পারবেন না যে পৃথিবীটা কত সুন্দর। এই অপার্থিব সৌন্দর্য আপনারা যদি এই সময়গুলিতে না উপভোগ করেন তাহলে কখনোই এই সময় আপনার জীবনে ফিরে আসবে না। ভিউয়ার্স, এখন আমরা বাতাসিয়া লুপে চলে আসছি। আর বাতাসিয়া লুপটা কেমন দেখতে এখন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। দুইটা নিয়েছে একশো রুপি। ভিউয়ার্স, আপনাদেরকে কেমন লাগতেছে? আশা করি আপনাদেরকে ভালো লাগতেছে। অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমি আজকে কিন্তু এক হাজার সাবস্ক্রাইব চাই। এই সাবস্ক্রাইব আমাদের প্রয়োজন, সো আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার আমার।
इधर ही है, खाली तो है जाए ना, कलर चूज करिए ना, कितना टाइम जाइए जाइए।
ও এগুলো কি পরে দেখতেছেন কিনতেছে?
কিনতেছে না পঞ্চাশ রুপি
আর এই গাড়ি করে তো বাসা পর্যন্ত আমাদের দিবে, বাসা পর্যন্ত চলে যাবে। সাইড মাইট গুলো কি ইয়ে আমাদের এদিকে যে পাতাগুলো খায় সেগুলো না।
না। ভিউয়ার্স, আপনাদের বাতাসি লুপটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই হলো দার্জিলিং, দেখছেন দার্জিলিং লেখাটা কীরকম, আমি সেখানে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। যারা শৌখিন তারা এখানে অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন, শীতের পোশাকগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
आप परेशान हो जाएंगे, छोड़ दीजिए।
কত সুন্দর, চমৎকার, অপার্থিব সৌন্দর্য এখানে, স্বর্গীয় সৌন্দর্য এখানে আসলে। একপাশে দেখেন ওখানে কিন্তু মেঘ, আমরা কিন্তু যেটা দেখতেছি কুয়াশার মতো, অ্যাকচুয়ালি আমি দেখাচ্ছি জুম করে, আসলে ওটা কিন্তু মেঘ, ওটা কিন্তু কুয়াশা না। আর এই সেই দার্জিলিং লেখা দেখেন, I love Darjeeling.
আপনারা যারা বাতাসিয়া লুপ থেকে দূরের দৃশ্য দেখতে চান তারা কিন্তু এখানেও এই বাইনোকুলারের মাধ্যমে দূরের দৃশ্যগুলি দেখতে পারবেন।
বিদায় বাতাসিয়া লুপ। আমরা এখন বাতাসিয়া লুপ থেকে একদম বেরিয়ে যাব এবং অসাধারণ এই বাতাসিয়া লুপকে খুবই মিস করব।
বাবা।
আপনার কোত্থেকে আসছেন? হুম, আপনার অনেক সুন্দর লাগতেছে। कहाँ से आया है? पटना। পাটনা, বিহার। ও দারুণ লাগ रहा है। Thank you. এই যে নিচে নামছে, আসো। গেট টু দিয়ে এখন নেমে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা কি অসাধারণ। আপনারা যারা ভ্রমণ করেননি এখনো, অবশ্যই আমি বলবো আপনারা এই দার্জিলিং ঘুরে যাবেন এবং দার্জিলিং ঘুরে গেলে আপনার রিফ্রেশমেন্টের কারণে আপনার যে কতটুকু ভালো লাগবে আপনি কল্পনা করতে পারবেন না। এটা আসলে অপার্থিব সৌন্দর্য, এটা নৈসর্গিক সৌন্দর্য। এই সৌন্দর্য আপনাদের অবশ্যই আসা উচিত। আশা করি আপনারা আসবেন এবং কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের সমস্ত সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আমরা চলে এসেছি।
হ্যাঁ, আমরা চলে এসেছি।
হ্যাঁ,
আমরা এভরিওয়ান চলে এসেছি, আমাদের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমাদের। কি কি বলবো, এসে দেখবেন, খুবই ভালো লাগলো আমার।
তাহলে এসে দেখবেন, আপনারা ঘুরতে এলে তবে এসে তারপরে বলবেন অ্যাকচুয়ালি কেমন জায়গাটা, তারপরে আমরা বলে বোঝাতে পারবো না আপনাকে, আপনারা এসে দেখবেন।
আপনারা এসে দেখবেন কেমন জায়গা।
আমরা এখন কোন পয়েন্টে যাব? হোটেলে।
আমরা এখন বাড়ি ফিরছি, ব্যাক ব্যাক করছি,
আমরা এখন হোটেলে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকবেন।
হ্যাঁ ব্যাক করছি।
ব্যাক করছি আমরা, তারপরে হবে খাওয়া দাওয়া। সামনের ওই রাস্তা হচ্ছে মেল রোডের।
ভিউয়ার্স, আজকের মতো আমার এই পর্বটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আর কমেন্টস বক্সে কমেন্টস অবশ্যই করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, দার্জিলিংয়ের নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসো এইখানে। এই যে এটার নাম হচ্ছে হোটেল চন্দ্রপুরা। আসো।